আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নিউ ইয়র্কের ডিম ছোড়া জাহিদের গ্রামের বাড়িতে পাল্টা ডিম নিক্ষেপ। নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গীতের উপর ডিম নিক্ষেপের ঘটনাকে কেন্দ্র করে শরীয়তপুর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এর জের ধরে গতরাতে শরীয়তপুরের নড়িয়া উপজেলার চামটা ইউনিয়নের তেলিপাড়া গ্রামে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক জাহিদ হাসানের বাড়ির সামনে বিক্ষোভ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা। এ সময় বিক্ষুব্ধ জনতা তার বাড়িতে ডিম নিক্ষেপ করে। এরপর তারা নতুন কর্মসূচি ঘোষণা করেছে, তার বাড়ি ভাঙচুর করা হতে পারে। এরপর জানাবো শেখ হাসিনার ছেলে জয়ের তত্ত্বাবধানে যুক্তরাষ্ট্রে নজিরবিহীন আওয়ামী তাণ্ডব। জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে অংশ নিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্র সফরকে কেন্দ্র করে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বসবাসরত জুলাই বিপ্লবের সমর্থক বিএনপি, জামাত ইসলাম, এনসিপি, বিভিন্ন দল ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা মুখোমুখি অবস্থানে রয়েছে। এদিকে আওয়ামী লীগ এলে গ্রহণযোগ্য নির্বাচন হবে বললেন জিএম কাদের। অবশেষে মুখ খুলেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। গত কয়েক মাসে তাকে এবং তার দলকে নিয়ে জাতীয় রাজনীতিতে উত্তপ্ত হলেও নিশ্চুপ ছিলেন তিনি। অবশেষে তিনি মুখ খুলে জানিয়েছেন, নির্বাচনে আওয়ামী লীগ এলে গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব। এবারে জানাবো রিমান্ডে ইনায়েতের দাবি, ৭ বছর ধরে যোগাযোগ ছিল রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে। পুলিশি রিমান্ডে হাটে হাড়ি ভেঙে দিয়েছেন সিআইয়ের এজেন্ট পরিচয় দেয়া বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক এনায়েত করিম চৌধুরী ওরফে মাসুদ করিম। তিনি রিমান্ডে দাবি করেছেন, বর্তমানে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে তার ৭ বছর যোগাযোগ রয়েছে। তিনি যখনই দেশে আসেন তখনই তার সঙ্গে দেখা করেন। এনায়েতের দাবি, রাষ্ট্রপতি চুপ্পু তাকে বিশ্বাস করে তার কাছে তিনি দেশি বিদেশি বিভিন্ন খবর জানতে চাইতেন। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানে চলন্ত ট্রেন লক্ষ্য করে বোমা হামলা, মুহূর্তেই উল্টে গেল বগি। পাকিস্তানের জাফর এক্সপ্রেসকে লক্ষ্য করে বোমা হামলা ঘটনা ঘটিয়েছে। দেশটিতে স্পিনডেন্স এলাকায় চালানো এই হামলায় বিস্ফোরণে নারী ও শিশুসহ কমপক্ষে আহত হয়েছে ১২ জন। পাকিস্তানের সন্ত্রাসী গ্রুপ এই ট্রেনকে লক্ষ্য করে তারা হামলা চালিয়েছে। হামলায় ট্রেনের বগি লাইনচ্যুত হয়ে উল্টে পড়ে যায়। এই ঘটনায় পুরো এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ডিমছোড়া জাহিদের গ্রামের বাড়িতে পাল্টা ডিম নিক্ষেপ। নিউ ইয়র্কের এফ জন কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সফরসঙ্গীদের উপর ডিম নিক্ষেপের ঘটনাকে কেন্দ্র করে শরীয়তপুরে উত্তেজনা ছড়িয়েছে। এর জের ধরে মঙ্গলবার 23 সেপ্টেম্বর শরীয়তপুরের নড়িয়া উপজেলার চামটা ইউনিয়নের তেলিপাড়া গ্রামে যুক্তরাজ্য আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক জাহিদ হাসানের বাড়ির সামনে বিক্ষোভ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা। মঙ্গলবার সন্ধ্যা 7টার দিকে জেলা এনসিপির সমন্বয়কারী রুহুল আমিনের নেতৃত্বে বিক্ষুব্ধ নেতাকর্মী এবং স্থানীয়রা মিছিল নিয়ে জাহিদের বাড়ির সামনে অবস্থান নেয়। এ সময় তারা জাহিদ হাসানের বাড়ির মূল ফটকে ডিম নিক্ষেপ করে। প্রায় আধা ঘণ্টাব্যাপী এই বিক্ষোভে অংশ নেন এনসিপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। রুহুল আমিন বলেন, আওয়ামী লীগের নেতারা নিজেদের অপরাধ ঢাকতে বিদেশে পালিয়ে গিয়ে চক্রান্ত করছে। জাতিসংঘের ৮০তম অধিবেশনে যোগ দিতে ডক্টর মোহাম্মদ ইউনূস, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আক্তার হোসেন সহ এনসিপি নেতারা যুক্তরাষ্ট্রে সফরে যান। সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের উপর ডিম নিক্ষেপ করে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। এরই প্রতিবাদে আমরা শান্তিপূর্ণ বিক্ষোভ করেছি। বুধবার তারা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন বলেও জানান তিনি। এই প্রসঙ্গে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন শরীয়তপুর এর সাবেক আহ্বায়ক ইমরান আল নাজির বলেছেন, যুক্তরাষ্ট্রে বাংলাদেশ নেতাদের উপর ডিম নিক্ষেপের ঘটনায় ক্ষোভ প্রকাশ করে শরীয়তপুর ছাত্র জনতা জাহিদের বাড়ির সামনে ডিম ছুড়েছে। এই জাহিদের মাধ্যমে আওয়ামী লীগের বহু নেতা বিদেশে টাকা পাচার করেছে, তাই তাদের সামাজিকভাবে প্রতিহত করতে হবে। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। শরীয়তপুরের অতিরিক্ত police super Naria circle Ashik Mahmud বলেন, ঘটনার খবর পেয়ে দ্রুত পুলিশ পাঠানো হয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। উল্লেখ্য, 23 সেপ্টেম্বর নিউ ইয়র্কে জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে টার্মিনাল 4 থেকে বের হওয়ার সময় আওয়ামী লীগ নেতাকর্মীরা এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম ছোড়ে এবং জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারাকে লক্ষ্য করে কটূক্তি করে। এই ঘটনার অভিযোগ ওঠে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক জাহিদ হাসানের বিরুদ্ধে। জয়ের তত্ত্বাবধানে যুক্তরাষ্ট্রে নজিরবিহীন আওয়ামী তাণ্ডব। জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে অংশ নিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্র সফরকে কেন্দ্র করে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বসবাসরত জুলাই বিপ্লবের সমর্থক বিএনপির জামাত ইসলাম, এনসিপি বিভিন্ন দল কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা মুখোমুখি অবস্থান করছেন। বিএনপির তরফ থেকে প্রধান উপদেষ্টা সহ তার সফরসঙ্গীদের জন্য জন এফ কেনেডি বিমানবন্দরে অভ্যন্তরীণ অভ্যর্থনা জানানো হয়েছে। অপরদিকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রধান উপদেষ্টাকে প্রতিহত করার ঘোষণা দিয়ে বিমানবন্দরে অবস্থান নেয়। দুই পক্ষের নিয়ন্ত্রণে কঠোর অবস্থানে রয়েছে পুলিশ। পাল্টাপাল্টি কর্মসূচির কারণে নিউ ইয়র্কে বাংলাদেশ কমিউনিটিতে এক ধরনের থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এদিকে ডক্টর ইউনূসের নিউ ইয়র্কে পৌঁছানোর আগেই স্থানীয় সময় রোববার রাতে জ্যাকসন হাইটস এলাকায় জড়ো হয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা নজিরবিহীন উচ্ছৃঙ্খল আচরণ করেন। তাদের হামলায় বিএনপির ৩ কর্মী গুরুতর আহত হন। তারা এক বাংলাদেশির দোকানে ভাঙচুর করেন। হামলা থেকে বাঁচতে ওই এলাকার দোকানপাট সহ আশপাশের বাড়িঘর, বৈদ্যুতিক খুঁটি বন্ধ করে দেয় স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ আসার পরপরই হামলাকারীরা পালিয়ে যায়। এসব কিছুর পেছনে শেখ হাসিনার ছেলে জয়ের হাত রয়েছে বলে জানিয়েছে আমার দেশ পত্রিকা। আওয়ামী লীগ এলে গ্রহণযোগ্য নির্বাচন হবে বললেন জিএম কাদের। অবশেষে মুখ খুললেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। গত কয়েক মাসে তাকে এবং তার দলকে নিয়ে জাতীয় রাজনীতিতে উত্তপ্ত হলেও নিশ্চুপ ছিলেন তিনি। দেড় দশক আওয়ামী লীগের সঙ্গে পাশে থাকা জাতীয় পার্টিকে আবারও ব্যবহার করতে পারে ট্রাম্প কার্ড হিসেবে, যেখানে আওয়ামী লীগের ভোটে দলটিকে বসানো হবে বিরোধী দলীয় আসনে। সম্প্রতি চাউর হওয়া এমন অভিযোগ সরাসরি অস্বীকার না করলেও নৌকার ভোটে লাঙ্গল পড়বে বলে আত্মবিশ্বাসী তিনি। চ্যানেল 24কে দেওয়া সাক্ষাৎকারে জিএম কাদের বলেছেন, আওয়ামী লীগের যারা ভোটার তাদের কি নাগরিকত্ব বাতিল করা হয়েছে? ভোটার তালিকায় কি তাদের নাম থাকবে না? তারা কি ভোট দেবেন না? এমনকি কোনো ঘোষণা দেয়া হয়েছে? তাহলে তারা যদি আমার পার্টিকে ভোট দেন তবে আশঙ্কা কেন? তিনি আরও বলেছেন, আওয়ামী লীগের ভোটারেরা আমাকে ভোট দেবেন, আর যদি বিএনপি তাদের ভালো সুযোগ সুবিধা দেয়, ভোটে জিতলে বিরক্ত না করার প্রতিশ্রুতি দেয়, তবে বিএনপিকেও ভোট দিতে পারে, তবে জামাতকে ভোট দেবে না। জিএম কাদের আরও মনে করেন, আওয়ামী লীগ সহ সব দল অংশ নিলে গ্রহণযোগ্যতা বাড়বে আগামী জাতীয় নির্বাচনে। তিনি বলেন, জামাতকে যখন নিষিদ্ধ করা হয়েছিল তখনও আমরা বাধা দিয়েছি, এগুলো দেশের জন্য মঙ্গল বয়ে আনে না। সবাইকে নিয়ে নির্বাচন না করলে নির্বাচন ভালো হবে না, তবে এটা এখন বললেই আমি দেশদ্রোহী। বিএনপিকে কোণঠাসা করে জামাতকে সামনে আনার চেষ্টা চলছে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে, এমন অভিযোগ করে জিএম কাদের বলেন, অন্তর্বর্তীকালীন সরকার নয়, নতুন সরকারের অধীনে হতে হবে আগামী জাতীয় নির্বাচন। সম্প্রতি আরেক দফা ভাঙনে জাতীয় পার্টি আরও শক্তিশালী হয়েছে বলে জিএম কাদের দাবি করেছেন। রিমান্ডে এনায়েতের দাবি, ৭ বছর ধরে যোগাযোগ ছিল রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে। পুলিশি রিমান্ডে হাটে হাড়ি ভেঙে দিয়েছেন সিআইএর এজেন্ট পরিচয় দেয়া বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক এনায়েত করিম চৌধুরী ওরফে মাসুদ করিম। তিনি রিমান্ডে দাবি করেছেন, বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে তার ৭ বছর ধরে যোগাযোগ আছে। তিনি যখনই দেশে আসেন তখনই তার সঙ্গে দেখা করেন। এনায়েত দাবি করেছে, রাষ্ট্রপতি চুপ্পু তাকে বিশ্বাস করেন, তার কাছে তিনি দেশি বিদেশি বিভিন্ন খবর জানতে চাইতেন। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু শেখ হাসিনার সবথেকে ঘনিষ্ঠজন ছিলেন। তিনি শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে নতুন করে ষড়যন্ত্র করছেন বলে এমনটাই জানিয়েছেন সিআইএ এজেন্ট এনায়েত। তিনি আরও বলেন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আমাকে দিয়ে শেখ হাসিনাকে যেন ক্ষমতায় বসানো যায় সেইভাবে ষড়যন্ত্র করছিলেন। এরপরই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর বিষয়ে তিনি আরও বিভিন্ন তথ্য দিয়েছেন। সেই তথ্যগুলো ইতিমধ্যেই আমার দেশ পত্রিকা কভার করেছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর এই সরকারকে বিপাকে ফেলতে নানাভাবে কাজ করে যাচ্ছে আওয়ামী দোসরেরা। এরই ধারাবাহিকতায় এবার এনায়েত নামে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশের সদস্যরা। জানা গেছে, তিনি নিজেকে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএর এজেন্ট বলে পরিচয় দিয়েছেন এবং তিনি আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কাজ করছেন এমনটা জানা গেছে। তবে প্রতিদিনই তিনি রিমান্ডে নতুন নতুন তথ্য দিচ্ছেন।